উপরের অংশটা করতে গেলে প্রথমে পিছন পাট কিংবা সামনের পাট করব। যে পাটটায় বোতাম হবে সেই পাটটা পরে করব, আর যে পাটটায় বোতাম হবে নাই সেই পাটটা আগে করব। তাহলে আমি এক কাজ করছি, পিছনে বোতাম দিব, সামনে বোতাম দিচ্ছি না। তাহলে সামনের পাটটা আমি আগে কাটবো। সামনের পাটের ছবিটা করছি, দেখবেন লম্বাটা। প্রথমেই শেষের কথা বলছি, সেটা জুড়বেন হাফ ইঞ্চি সেলাই গেল, তাহলে হাফ উপরে হাফ নিচে হাফ, এক ইঞ্চি সেলাই গেল, সাড়ে এগারো আর এক ইঞ্চি বেশি সাড়ে বারো, সাড়ে বারো ইঞ্চি আমাকে কাপড়টা নিতে হলো, দেওয়া হলো। তাহলে শেষ কত হলো এখান থেকে? এটা সাড়ে বারো। এখান থেকে আরেকবার টানিয়েছি সোজা করার জন্য দাগটা, দু জায়গায় সাড়ে বারো নিলাম, নিয়ে এটা সমান্তরাল করে টানলাম। উপরের দাগটার সাথে এই, এই উপরের দাগ থেকে এই দাগটা সমান্তরাল একই, এখান থেকেও সাড়ে বারো, এখান থেকেও সাড়ে বারো সোজা করে টানা হয়েছে। এরপর দেখবেন তাহলে শেষ কত হলো, শেষ কত হলো, মোট শেষের যা মাপ বলছি, শেষের যা মাপ তার থেকে কত বেশি, এক ইঞ্চি বেশি।
ওই দাঁড়া।
শেষ সাড়ে এগারো, এক সাড়ে বারো নেওয়া হয়ে গেছে। এই দাগটা দেওয়ার পর আপনি এইখান থেকে এটা ছাতি মানে মোহরার লাইনটা বার করবেন, এটা ছাতির লাইন বলবো। এখান থেকে এটা মোহরার দূরত্ব কত, এইটা হয় ছাতির মাপের চার ভাগের এক ভাগ। তাহলে কত হয়েছে, চার ছয় চব্বিশ ছয়, এখান থেকে এই পর্যন্ত ছয় ইঞ্চি নিলাম, ছয় ইঞ্চি। আপনি চাইলে ছয়ের জায়গায় হাফ ইঞ্চি কমও করতে পারেন চাইলে, বা এক ইঞ্চি কমও করতে পারেন, ছয়ের জায়গায় পাঁচও করতে পারেন। আমি ছয় নিলাম। উপর থেকে এই পর্যন্ত মাপটা ছাতির একের চার, মানে চার ছয় চব্বিশ ছয়, ছোট বাচ্চাদের জন্য ছাতির একের চার নেওয়া। এইটা ছাতির মাপের চার ভাগের এক ভাগ, ছাতির একের চার, ছাতির মাপের চার ভাগের এক ভাগ সমান কত হলো, ছয় হলো। এবার দেখবেন, এবারে এই চওড়াটা যাব, এই চওড়াটাও ছয়, যেমন এইখান থেকে এই পর্যন্ত ছয়, তেমনি এইখান থেকে এই পর্যন্ত ছয়, উট লাইনটাও ছয়, এইটাও ছয় হলো, এটাও ছয়, এইটাও ছয়, এই মাপটা চারদিকেই ছয় হলো, এই মাপটা চারদিকেই ছয় হয়ে গেল। এটা ছাতির একের চার, ছাতির একের চার সমান ছয়, এইখান থেকে ছয়, এখান থেকে ছয়, এদিকেও ছয়, এদিকেও ছয়, চারদিকেই একই, ছাতির মাপের চার ভাগের এক ভাগ। এইবারে এইটা হচ্ছে ছাতির লাইন, এই লাইনটা হয় ছাতির একের চার থেকে দুই বেশি, তাহলে ছাতির একের চার তো আমার এটা আছেই, আর দুই ইঞ্চি বেশি নিলেই এই পর্যন্ত আরও দুই ইঞ্চি বেশি নিলাম, ছাতির একের চার প্লাস দুই হলো।
এইটা ছাতির লাইন যেটা হয়, কোমরটা তার থেকে অল্প সরু হয়, কোমর লাইনটা তার থেকে হাফ ইঞ্চি কম। এইটা হইল ছাতির, এইটা হইল ছাতির একের চার, তার থেকে কত বেশি? দুই ইঞ্চি বেশি। এইটা ছিল ছয়, এইটাও ছয়, এইটা হইলো আর দুই ইঞ্চি বেশি দিলে সাত হয়ে গেল। নিচটা হবে তার থেকে হাফ ইঞ্চি কম, মানে সাড়ে ছয়। এটা ছয় আর দুই আট ইঞ্চি। নিচটা তার থেকে হাফ ইঞ্চি কম হলে নিচটা হবে সাড়ে সাত। নিয়ে এইটা সোজা করে টানতে হবে। কী করবো তাহলে? এখান থেকে এই পর্যন্ত কত হলো? আট। ছাতির একের চার প্লাস দুই, এইটা তার থেকে হাফ ইঞ্চি কম, মানে সাড়ে সাত হলো। নিয়ে এইটা বগলের দাগটা আমি শেপ দিব বগলে, এটা বগলে এমনি রাউন্ড করে শেপটা দেওয়া হয়। এটা হয়েছে। এরপরে চলে যান এই লাইনটা। এই লাইনটা কি লাইন? Put line. Put লাইনের উপরে যে গলা হয় তাকে বলা হয় পুট গলা। এই পুট গলার মাপটা হয় ছাতির মাপের বারো ভাগের এক ভাগ। ছাতির মাপের বারো ভাগের এক ভাগ, তাহলে বারো দুগুণে চব্বিশ, এই পর্যন্ত মাপটা হচ্ছে দুই ইঞ্চি। এইটা দুই ইঞ্চি হইল, এইটা হইল দুই ইঞ্চি। নিয়ে এইটাকে পুট ডাউন করুন, এখান থেকে এটা হাফ ইঞ্চি নিচে পুট ডাউন, আরও কম করবেন, বেশি করে না। হাফ ইঞ্চি মুখে বলছি, আপনি চাইলে আরও কম করবেন। এইটা হাফ ইঞ্চি, এইটা হাফ ইঞ্চি হইলে পুট, এবার হয়েছে
হুম হুম।
ঠিক আছে। হাফ ইঞ্চি নিচে পুট ডাউন করেছি, তাহলে পুট গলা কত হলো? দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
আর পুট ডাউন কত হলো?
Half inch.
Half inch. এবারে সামনের পাটের এই গলাটা, এই গলাটা হয় এইটা যত তার ডবল, কেউ কেউ তার থেকে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বেশি করে। তাহলে এইটা কত করেছি? দুই করেছি, ইয়ার ডবল কত হবে? চার হবে। এখান থেকে এই পর্যন্ত মাপটা সামনের গলাটা চার ইঞ্চি হইল। এখন এই গলাটা হইল সামনের গলা, কত পর্যন্ত হল এটা? চার, এটা চার। নিয়ে এইটাকে এমনি সোজা করে টানুন নিচ পর্যন্ত, দুই গলা দুই আছে, সোজা করে টানুন। টানার পরে এইটা গলাটা করবেন, সামনের গলা হলো, সামনের গলা হয়ে গেছে। কাটিং যখন করব তখন এই দিকটা কাপড়ের ভাঁজ লাইন, এইখান থেকে কাটিং করব গলা, এইখান থেকে কাটিং করে সোজা এটা যাবে, তারপরে এইটা পুট ডাউন করে এটা নিয়ে এখানে শেষ করব। যখন কাটা হয়ে যাবে তখন আমি চিন্তা ভাবনা করব যেটা সেলাই হবে যখন, তখন এই দিকে সেলাই যাবে হাফ ইঞ্চি। কত সেলাই যাবে?
Half inch.
এইদিকে হাফ ইঞ্চি। কেউ যদি বেশি টাইট করে আরও বেশি ভিতরে করতে পারে সেলাই।
এইটা সেলাইয়ের দাগ, কত সেলাইয়ের জন্য দিলাম? Half inch. এইবার দেখবেন সেলাইয়ের দাগ থেকে এই পর্যন্ত যেটা আছে তার ঠিক মাঝে মাঝে এই দাগটা দিলাম, যে দাগটা পড়লো সেই দাগটাই হবে টেকিন বা ডাট, এইটাতে টেকিন হবে। এমনি সোজা করলেন। যদি আমি এইটাকে বলি এ আর এইটাকে বলি বি আর এইটা যদি ও হয়, তাহলে এ থেকে ও পর্যন্ত যত, ও থেকে বি পর্যন্ত তত, এ ও সমান ও বি, এটা বলতে পারবো, এটা বলতে হবে। এবার টেকিনটা লম্বা কত? টেকিনটা লম্বা অনেকেই বলে চার ইঞ্চি, অনেকেই বলে সাড়ে তিন ইঞ্চি, অনেকেই বলে তিন ইঞ্চি। তো ছোট বাচ্চাদের জন্য লম্বাটা অবশ্যই কম হবে, বড়দের জন্য লম্বাটা বেশি হবে। বড়দের জন্য ওই লম্বাটা করা হয় চার ইঞ্চি। বড়দের যদি ব্লাউজ করি তাহলে ওই লম্বাটা চার ইঞ্চি। ছোট বাচ্চাদের জন্য লম্বাটা চার ইঞ্চি করার দরকার নাই। কি করবো দেখবেন, ছাতির লাইন থেকে কোমর লাইন পর্যন্ত যেটা আছে তার মিডিল পজিশন যেটা হবে তার থেকে নিচে হবে, তার থেকে উপর দিকে যাবে। তাহলে এইটা ছাতির লাইন, এইটা কোমর লাইন, তার মাঝ যদি এটা হয়, হয় এই পর্যন্ত করব কিংবা আরো নিচে করব, এটা করা যায়। যদি আমি নিচে করি তাহলে একটু নিচে করে দিলাম, হাফ বা এক ইঞ্চি নিচে করলাম, নিয়ে এইখানে টেকিনটা কতটা দাবাবো, হ্যাঁ টেকিনটা কতটা দাবাবো, আর এইদিকে হাফ, মোট দুদিকে মিলে এক ইঞ্চি দাবাবো, মোট দুদিকে মিলে এক ইঞ্চি দাবাবো।
সাড়ে তিন বা চার হলে হবে।
এইটাই টেকিন হবে। এই টেকিনটা সামনের পাটে যেমন হবে তেমনি পিছন পাটেও হবে। সামনের পাটের কাজটা শেষ হলো, সামনের পাটের কাজটা শেষ হলো, বোঝা গেছে? এইটা সামনের পাট, এই দিকটা ভাঁজ লাইন, এই লাইন কাটিং হবে এইখান থেকে শুরু করে এইভাবে যাবে, এইখানে এসে শেষ হবে কাটিংটা। যখন মাপটা করলাম তখন এইখান থেকে এই পর্যন্ত শেষের মাপ যত আছে তার থেকে এক ইঞ্চি বেশি। এইখান থেকে এই পর্যন্ত ছাতির লাইন পর্যন্ত ছাতির মাপের চার ভাগের এক ভাগ, চব্বিশ ছাতি চার ছয় চব্বিশ। তারপর এইখান থেকে এইটাও ছয় সোজা করে টানলাম। তারপরে গলাটা পুট গলা, পুট গলা হলো দুই আর সামনের গলা হলো চার, পুট ডাউন হলো হাফ। এটাকে আস্তে করে মেলাম, বগলে শেপ দিলাম, বাস হয়ে গেছে এটা।
ঘুমিয়ে যাচ্ছে, সে করেই রাখবি।